কাল টোপা টোপা কুল এনেছিল রিজু আর মৌটুসি, দেখে বড্ডই লোভ হয়েছিল জানো মা সরস্বতী। কিন্তু তোমার পুজো বাকি কিনা তাই তো খায়নি কুল। বুঝেছ তো তুমি আমার কতটা ভক্তি তোমার প্রতি। দেখো এবারেও কাক ভরে উঠে স্নান সেরে নেব ঠিক, মিলির মতন লেপ মুড়ি দিয়ে থাকবো না শুয়ে মোটে। সাজি নিয়ে সোজা চলে যাব আমি টুনি পিসিদের বাড়ি। তুমিও তো জানো পিসির বাগানে কি দারুণ গাঁদা ফোটে। ফুল তুলে এনে সাজি ভরে আমি তোমাকে সাজিয়ে দেব, এই এত বড় মালা গেঁথে দেব, দেখো কি যত্ন করে। কত কত কাজ করব একাই, আলপনা দেব কত, মা দেখে বলবে এত কাজ তুই কখন করলি ওরে। তারপরে পুজো করবেন সেই পুরুত ঠাকুর এসে, যেমন করেন ঘন্টা নাড়িয়ে কি সব মন্ত্র পড়ে। চুপি চুপি আমি বলছি তোমাকে, রাগ টাগ করো না গো, কি বলেন তিনি বুঝি না আমি অনেক খেয়াল করে। তবুও জানো মা, তুমি তো জানোই অঞ্জলি আমি দিই, সবাই যখন হ্রিং ক্রিং বলে ছুঁড়ে দেয় ফুল পাতা, আমি তো তোমাকে মনে মনে বলি আমাকে বিদ্যা দাও, আরও বেশি বেশি বুদ্ধিতে মাগো ভরে দাও দেখি মাথা। এর চেয়ে বেশি কিচ্ছুটি আমি চাই না গো বাগদেবী, পড়াগুলো ঠিক সেরে নেব দেখো, বুদ্ধি থাকলে মেলা। বকবে না কেউ আমাকে তখন, বলবে না বই খোলো। পড়াশুনো সেরে খেলবো, শুধুই খেলবো বিকেল বেলা। সরস্বতী হারিয়ে যাচ্ছে রোজ ধুলোয় ঢাকা পথের বাঁকে বাঁকে। সারাটা দিন জুটিয়ে খড়কুটো, সরস্বতী খিদের ছবি আঁকে। সরস্বতী সবার আগে উঠে বাবুর বাড়ি ফাই ফরমাস খাটে। অন্ধকারে তীব্র ক্ষত বুকে সরস্বতী মাইল মাইল হাঁটে।
সরস্বতী নীরব কথামালা, গ্রীষ্ম কিংবা বর্ষা কিংবা শীত। সরস্বতী প্রস্ফুটিত ফুল, ফুলের মধ্যে লুকিয়ে থাকা কীট। সরস্বতীর মূর্তি গড়বে কারা? অমল আলোয় ঘোচাবে দুর্গতি। এখন তারাই মিথ্যে দিয়ে গড়া, কেমন করে আসবে সরস্বতী? সরস্বতীর বীণার ছেঁড়া তার, ওঠার রাস্তা বন্ধ, উধাও সিঁড়ি। নজর রাখে জ্বলতে থাকা চোখ, সরস্বতীর জন্য বিয়ের পিঁড়ি। তবুও যেই সামনে খোলা বই, পাতায় পাতায় স্বপ্ন মাখামাখি, স্বপ্ন ভাঙে তীব্র কষাঘাতে। বই পড়ে কি ধিঙ্গি হবি নাকি? অদৃশ্য পথ, বিষণ্ণ বই খাতা, খাতার পাতায় রাতের ছায়া ভাসে। পথে তবু তাকিয়ে ভাবে ঘর, দিনের শেষে লক্ষ্মী যদি আসে। অলক্ষ্মীকে লক্ষ্মী করে কারা? কাদের ঘরে মজুত কোটি কোটি? মিড ডে মিলের বরাদ্দ 5 টাকা, কেমন করে আসবে সরস্বতী? সরস্বতীর জন্য ভাববে যারা, ব্যস্ত তারাই নিজস্ব তরজায়। আমরাও বেশ বুদ্ধিবৃত্তি নিয়ে অক্লেশে খিল দিয়েছি দরজায়। সরস্বতী সবার অধিকার, বাজুক বীণা প্রতিটি অন্তরে। সরস্বতী সবার জন্য হোক, সরস্বতী আসুক সবার ঘরে।